Hello beautiful people, this is Tushar and welcome to my another vlog video. আজকের ভিডিওতে আমরা হচ্ছে যাচ্ছি পূর্বের কথা মতন, আজকে আমরা যাচ্ছি নৌকার ভিডিও বানাতে। তো আমার সাথে আছে হচ্ছে গিয়ে আমার চাচা, আর ওই যে দূরে দেখা যায় আমার এক ভাই আছে, সে হচ্ছে ভিন্ন নৌকা যাবে, আমরা দুইজন একসাথে যাব। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি পছন্দ হবে। যাইতে যাইতে কথা বলে, আগে নৌকায় উঠি, নাহলে নৌকা থুয়ে চলে যাবে। তো এভরিওয়ান, এখন হচ্ছে আমরা যাচ্ছি বিলের মাঝখানের দিকে, যেখানে হচ্ছে গিয়ে মূলত উদ্দেশ্য হচ্ছে চাচার হচ্ছে গিয়ে ছাগল আছে, গরু আছে, তো ছাগল এবং গরুর জন্য ঘাস কাটা, সাথে আমিও একটু কাটলাম, হেল্প করলাম আর কি। ভিডিও বানাবো, আনতে চায় না মনে করেন যে, তারপরও ওয়াদা টোয়াদা দিয়ে আনছি, ঠিক আছে। আর এই হচ্ছে ভাই, সে এখন হচ্ছে মাছ মারবে, ঠিক আছে, তারপরে হচ্ছে সে ঘাস কাটবে, এই হলো তার নিয়ত, ঠিক আছে। তো যাই হোক, প্রচুর রোদ, আর এই রোদের ভিতরে আমি হচ্ছে একটা ছাতি নিয়ে আসছি, যাতে করে যখন ও ঘাস কাটবে তখন হইতেছে কি আমি একটু ভিডিও টিডিও বানাইলাম, একটু জিরাইলাম টিরাইলাম, তারপরে যখন আমি হেল্প করতে গেলাম তখন ও একটু জিরাইলো ছাতির নিচে। প্রচুর গরম, মানে কথা আমি হচ্ছে গিয়ে যদি ছাতিটা বাইরে দিয়ে দেই, আপনারা দেখতে পারতেছেন এক্সপোজারটা কি এক্সপোজার, তাকান যায় না, বুঝছেন, এরকম একটা অবস্থা। ছাতি আনছি বিএমডাব্লিউ ছাতি, সেই ছাতি। তো এভরিওয়ান, আপনারা যে এখন যেখানে দেখতে পারতেছেন পুরাই মানে বিলের মাঝখানে, ওই যে দূরে দেখা যায় হচ্ছে আমাদের বাসা, মানে ওইটা আমাদের বাড়ি, ওইখানেই আমাদের বাড়ি বাসা। তো এই যে বিল, আমাদের হচ্ছে একদম নিচু অঞ্চল না, যদি নিচু অঞ্চল একদম নিচু অঞ্চল হইতো তাহলে হচ্ছে দেখা যেত হাওরের মতন একটা অবস্থা হইতো, যে গাছপালা সহ সবকিছু ডুবে যায়। কিন্তু আমাদের এখানে এরকম না, সর্বোচ্চ পাঁচ সাত হাত।
পানি হয়। আর শুকনার সময় তো এখানে এক সিজন ধান লাগানো হয়। আপনারা অবশ্যই আমার যারা আগের ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই অবশ্যই জানেন যে শুকনার সিজনে এখানে ধান পান লাগানো হয়। আর দেখা যাচ্ছে যে এখন পানি একটু কম আছে, এখন আছে তিন চার হাতের মতো, তাই না? তিন চার হাত, তিন চার হাতের মতন এখন পানি আছে, মানে মাজা সমান সর্বোচ্চ। আর এই যে যে বিল, এই বিলের নৌকা নিয়ে ঘুরতে আসা একটা রোমাঞ্চকর বা একটা আনন্দ ভরা মুহূর্ত মনে হলেও আসলে কি তাই? আসলে কিন্তু তাই না। কারণ এইখানে যারা আমরা বসবাস করি তাদের দেখা যাচ্ছে যে এইটাই আমাদের জীবিকার জন্য ব্যবহার করতে হয়। কীরকমভাবে? যেমন আমরা গ্রামে থাকা মানেই একটা গরু ছাগল থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। আর এই গরু ছাগলের জন্য যে ঘাসের ব্যবস্থা করা হয় সেইটাও এইখানে, এইখান থেকে নদী, নদীর মাধ্যমে যে পানি তো ঢুকে নদীর মাধ্যমে, তো এই যে নদীর মাধ্যমে যে পানি ঢুকে এতে করে এখানে মাছও ঢুকে। তো এই মাছের থেকে যে একটা আয়ের উৎস, যারা জেলে আছে, যারা মাছ ধরে, যেমন একটু আগে দেখাইলাম আপনারা আমাদের এক ভাই, সে হচ্ছে মাছ ধরে এখান থেকেই। তারপর রাত্রে মাছ ধরা হয় এখানে রাত্রে, যেটাকে আমরা আমাদের লোকাল ভাষায় বলি আলাকোপায়, ঠিক আছে? আপনাদের ওইখানে কি বলে রাত্রে যে মাছ ধরে টেটা দিয়ে, ওইটারে কি বলে সেটা অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্টে, যে আপনাদের ওইখানে এই জিনিসটাকে কি বলে। তো এই যে যে বিলের মধ্যে যে মাছগুলা ঢোকে, এইগুলাও একটা আয়ের উৎস। তো আসলে জীবনটা যেমন মনে হয় অনেক সময় নৌকা মানেই রোমাঞ্চকর একটা আনন্দময় একটা মুহূর্ত বা জার্নি, আসলে কিন্তু তাই না। আপনার কাছে আনন্দ মনে হলেও আমাদের কাছে হয়তো এটা জীবিকা জন্য একটা পথ। প্রকৃতিতে রয়েছে মায়ের মতন মায়া, কিন্তু মাঝে মাঝে প্রকৃতি হয়ে ওঠে বিষণ্ণতার এক ছায়া। শহুরে জীবন যতই আলোকিত হোক না কেন, সেই আলোকিত জীবনকে সুন্দর এবং বসবাসযোগ্য করার জন্য তোমার এই গ্রামের অন্ধকার জীবনই দরকার হয়।
এই সবুজ পরিবেশ তুমি হয়তো শহরে পাবে না। শহরে তোমরা যতই বাসার ছাদে টবে করে গাছ লাগাও না কেন, তা কিন্তু তোমার প্রয়োজন মেটায় না। শহরে প্রয়োজন মেটায় শহরের বায়ু পরিষ্কার করে গ্রামের এই সবুজ পরিবেশ। তাই গ্রামকে তুচ্ছ করে দেখার কোনো মানে নেই। মন তো চায় বিভিন্ন অ্যাঙ্গেলে শুয়ে পড়ে আপনাদেরকে ভিডিও দেই, কিন্তু ভাই এই রোদে চোখ মেলাই বড় কষ্টের বিষয়। চোখ মেলে তাকাতে পারি না, প্রচণ্ড রোদে বারবার চোখ বুজে আসে। আপনারা হয়তো এই ভিডিওটা দেখে অত মজা পাবেন না, কারণ আমাদের আপনার আমাদের আমার সাথে আর কি আপনার আই কন্ট্যাক্ট খুবই কম, because of আমি অধিকাংশ সময় চোখ বুজে বুজে ভিডিও করতেছিলাম। মানে চোখ বুজে না, চোখের থার্টি পার্সেন্টই খোলা ছিল বা বাকি সত্তর পার্সেন্টই বন্ধ ছিল, because of রোদ, রোদের কারণে তাকানো যাচ্ছিল না। আর কি ভিডিও করতেছি সেইটাও ভিডিওর সময় দেখা যাচ্ছিল না। পরবর্তীতে ছাতি মাথায় ফুটাইয়া তারপরে হইতেছে যে ভিডিওগুলো দেখতে হয় যে না ঠিক আছে কিনা ফুটেজগুলো। ভাই দেখেন কি কষ্ট করতেছি আপনাদের জন্য, একটা ভিউ দেওয়ার জন্য। আশা করি আপনাদেরকে ভালো দিতে পারতেছি। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিয়েন, আর ভিডিওটা এনজয় করতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো এভরিওয়ান, আজকের ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। মাত্রই আমরা হচ্ছে নামলাম নৌকা থেকে, নেমেই হচ্ছে ভিডিওটা করতেছি। ভাই এত রোদ, রোদের জন্য পুরা ভিডিওতে আমি ভালো করে ক্যামেরার দিকে তাকাতেও পারি নাই, ঠিক আছে। যাই হোক, ভিডিওটা করলাম, অনেক দিন ধরে প্ল্যান ছিল ভিডিওটা করার, কিন্তু সুযোগ হয়ে উঠতেছিল না। তো আজকে সুযোগ পাইলাম, তাই দুপুরবেলাতেই চলে গেছি। যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর অবশ্যই অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশন চলে যায় সর্বপ্রথম আপনার কাছে। আর যদি ভিডিওটি কোনো অংশ খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে ভাই আপনার এই অংশটা খারাপ হয়েছে, তাহলে আমি আমার ভিডিওতে ইমপ্রুভমেন্ট আনতে পারবো।
সো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণ পর্যন্ত টাটা।